এক গ্রামে ছিল এক সহজ সরল মানুষ রাহাত। সে প্রতিদিন নদীর ধারে বসে মাছ ধরত। একদিন মাছ ধরার সময় সে দেখল একটি ছোট হলুদ হাঁস তার জাল থেকে মাছ চুরি করে খেয়ে নিচ্ছে। রাহাত প্রথমে রাগ করলো, কিন্তু হাঁসটি এত মিষ্টি ভঙ্গিতে ক্যাক ক্যাক করতে লাগলো যে তার রাগ ভেঙে হাসি পেল। সেদিন থেকে রাহাত আর হাঁসটি বন্ধু হয়ে গেল। মানুষটি হাঁসকে নাম দিল ক্যাকা। রাহাত খাবার ভাগ করত আর ক্যাকা প্রতিদিন তাকে নদীর ধারে গান শোনাতো ক্যাক ক্যাক করে। একদিন ঝড় এলো, রাহাত নৌকায় আটকা পড়লো। তখন ক্যাকা ডানা মেলে অন্য হাঁসদের ডাকলো। অনেক হাঁস মিলে নৌকাটি ঠেলে রাহাতকে নিরাপদে নিয়ে গেল। সেদিন থেকে রাহাত বুঝলো, ছোট প্রাণীও বড় সাহায্য করতে পারে, আর সত্যিকারের বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না। শেষে রাহাত বলল, তুমি শুধু হাঁস নও, তুমি আমার সেরা বন্ধু। হাঁস খুশি হয়ে আবার ক্যাক ক্যাক করলো।